hori om, সবাইকে আমার joy guru জানিয়ে আজকের পাঠ আরম্ভ করছি। Akhanda samhita একাদশ খণ্ড হইতে। ওম akhanda samhita বা akhanda মণ্ডলেশ্বর শ্রী শ্রী swami swarupananda পরমহংসদেবের উপদেশ বাণী। ব্রাহ্মণের ব্রাহ্মণত্ব ও হরিনাম প্রচার। ঢাকা পঞ্চসার নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, বাল বৃদ্ধ যুবা পোর নারী নর ধনী নির্ধন সংসারী উদাসী নির্বিশেষে সকলের কণ্ঠে সুমধুর হরিনামের ঝঙ্কৃতি তুল। দিবসে কি রজনীতে, উষায় কি প্রদ্যুষে, নিশীতে কি মধ্যাহ্নে, সর্বক্ষণ সর্বত্র হরিনামের কলিকলুষ নাশন ত্রিভুবন পাবন তরঙ্গ তারণ উত্থিত করাও। কত রকমের পূজা, কত রকমের ব্রত আমদানি করিয়া তোমরা শতাব্দীর পর শতাব্দী ধরিয়া ধর্মস্রোতের স্বাভাবিক প্রবহমানতায় জটিল ঘূর্ণাবর্তের সৃষ্টি করিয়া সরল বিশ্বাসী সাধারণ ব্যক্তিদের বুদ্ধি বিভ্রম ঘটাইয়া দিয়াছ। মনসার পূজা করিব না মঙ্গলচণ্ডীকে ডাকিব, শিব দুর্গা গণেশ হইতে শুরু করিয়া শেষ পর্যন্ত শিল নোড়া আর কচু গেচুর পূজা কত রকমের কত বিধিতে কত উপচারে নির্বাহ করিব। ঘণ্টাকর্ণ রাক্ষসের পূজা করিব না মানিক পীরের সিন্নি মানত করিব, এইসব দুস্তর সমুদ্রতুল্য অগাধ সমস্যায় পড়িয়া মানুষগুলি জানিয়া না জানিয়া, বুঝিয়া না বুঝিয়া অবিরাম ভাবের ঘরে চুরি করিতেছে। একমাত্র ভগবান নামে সমগ্র নিষ্ঠা ন্যস্ত করিয়া বাকি সব সমস্যার জটিলতা গঙ্গা জলে বিসর্জন দিতে ইহাদিগকে শিক্ষাদান করো। উদয়গিরি হইতে অস্তাচল পর্যন্ত, সুমেরু শিখর হইতে কুমেরু কেন্দ্র পর্যন্ত অবিরাম অবিনশ্বর ওমকার ধ্বনি উত্থিত হোক, আর সর্বজীব এই এক মহানামের মাধুর্যের ভিতরে সকল কুসংস্কার, সকল দুর্বলতা ডুবাইয়া দিয়া অভি হোক, যদি ইহা করিতে পারো, তবেই তোমরা ব্রাহ্মণের কর্তব্য করিলে, নতুবা শুধু যজমানের গৃহের চাল কলা এবং শিষ্যগৃহের বার্ষিকের প্রতি নিবদ্ধ দৃষ্টি হইয়া কতকগুলো শাস্ত্রবচন অর্থবোধহীনভাবে আবৃত্তি করিলেই ব্রাহ্মণত্বের বিজয়ধ্বজা ও আকাশে উড্ডীন হইবে না। ব্রহ্মাণ্ড ব্যাপিয়া হরিনাম প্রচারই ব্রাহ্মণের ব্রাহ্মণত্ব রক্ষার একমাত্র উন্মুক্ত পন্থা বলিয়া জানিও। ব্রাহ্মণদিগকে মেদিনী পৃষ্ঠ হইতে নিশ্চিহ্ন করিয়া দেবার উদ্দেশ্যেই আমি ধরার বুকে ভূমিষ্ঠ হই নাই। ব্রাহ্মণকে নিজ ব্রাহ্মণত্বে পুনঃপ্রতিষ্ঠিত করাই আমার অন্তরের একান্ত আকিঞ্চন। hori om. সবাইকে আমার joy guru জানিয়ে আজকের পাঠ এখানেই শেষ করলাম। hori om, hori om.